Hello everyone, this is me Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, finally আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। কি বলতেছি আমি নিজে জানি না, অনেকদিন ব্লগ না করলে যাই হয় যা হয়। তো যাই হোক, আজকে হচ্ছে কি রুমিয়াপুর বার্থডে। সো আমরা কি কি করি না করি এইটাই তোমাদেরকে দেখাবো এবং সাথে কে কে আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি এখনই। সো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। গাইজ, আমাদের অলওয়েজের মতো লেট লতিফ অন্তরাপু সবার লাস্টে বের হয়েছে। আমাদের সাথে রাকিব ভাইয়া আছে। হাই রাকিব ভাইয়া।
লেট লতিফ যে কে এটা আর বললাম না, এটা বাসার সবাই জানে, বুঝছো?
হ্যাঁ, তোমাদের দুজনকে অনেক সুন্দর লাগতেছে।
তা তো তাই ভালো সবসময়।
ও my goodness, আমি একদমই লেট করি না গাইজ, আমি সবার আগে অলওয়েজ রেডি হই।
আহারে,
আর এই যে আমার সাথে আম্মু আছে। আম্মু কেমন আছে?
অনেক ভালো, অনেক।
অ্যান্ড গাইজ দেখেন আমাদের সাথে আছে টিম ছাপরি।
নাম নাম নিচে নাম। টিম ছাপড়ি নামাবে না ইতি ছাপড়ি।
টিম ছাপরি, এরা আছে টিম ছাপরি। এই আসছে। অ্যান্ড এখন তোমরা কালকে রাতের পার্টটুকু দেখে আসো, মানে কালকে রাত 12টা বাজের পার্ট। তো গাইজ আজকে রাত 12টা বাজে হচ্ছে মেনলি রুমিয়াপুর বার্থডে এবং রুমিয়াপু আমাদের বাসায় আছে এবং আমি আজকে আরেকটা ব্লগ করতেছি, সেটা হচ্ছে কেক চ্যালেঞ্জ। সেটা হয়তো অলরেডি আপনারা দেখছেন বা দেখবেন। তো যাই হোক, এখন হচ্ছে যাবো আমরা কেক আনতে আর এরপর আপুর বার্থডে সেলিব্রেশন করবো। তো এখন আমি আপনাদেরকে এতটুকুই দেখাবো যে আপুর বার্থডে দিন রাতে কি কি করি। তেমন প্ল্যান একদমই নেই, কারণ ইনশাল্লাহ তারপরের দিন হালকা পাতলা ছোটো প্ল্যান আছে, আর বড় হয়ে গেছে কি প্ল্যান। তো যাই হোক, এখন যাবো ছোট্ট একটা কেক আনতে, কারণ আপু তো হয়তো এক্সপেকটেশন করতেছে অনেক বেশি। সো এখন যাবো কেক আনতে। So let's go. তো গাইস ফাইনালি আমরা বের হয়ে গিয়েছি। আমাদের সাথে আছে হচ্ছে
গার্জিয়ান।
দেখেন কিভাবে একদম ডাকুর মতো কিছু। গাইস দেখেন বাহিরে কত বৃষ্টি, তাও আমরা এই বৃষ্টির মধ্যে যাব, ঝড় তুফান এক করে।
কেমনে যাবো?
আয় আয়,
তুফান একদিকে, আমরা একদিকে।
ওকে let's try.
বেশ সরো, আমি এমনি যাবো না, আমি একদম।
গাইস আমাদের সানিরা দেখেন নিচে ধর, এখন বুঝবে। তো গাইস ফাইনালি আমরা বের হয়ে গেছি।
এই গরমে শীত লাগতেছে, আমার অনেক মজা লাগতেছে। এতদিন 42 41 ডিগ্রি সেলসিয়াস, আজকে বৃষ্টি, বাইরে নামতে পারছি। আমার মধ্যে তো ঠান্ডা, অনেক ঠান্ডা। শীত গরম খুব ঠান্ডা।
সানজিদা কি হবে এবার? দাঁড়ায় থাকতে হবে, ওই যে বড় আপু। তো গাইস ফাইনালি এত কষ্টের পর আমরা আমাদের কেক নিয়ে চলে আসছি। জাস্ট বড় আপুর অবস্থাটা দেখেন, ওকে এত সেফলি রাখলাম, ওর অবস্থা এরকম কেন?
আমি তো চাইছি আমার মতো আমার দশটা যেন হয়, দেখেন তো উল্টো হয়ে গেল।
হ্যাঁ ও সত্যি। ও গাইস মাত্র আমরা লিফটে মানে আটকে গেছিলাম। সানজিদা তো আল্লাহ বাঁচাইছে।
আমি কি জানি, আমরা তিনজন আছি একসাথে।
তিনজন ছিলাম, এর জন্য ভয় ছিল না।
আমি একা থাকলে মনে হয় জায়গায় হাঁটি শুকে এখানে এমনি শুয়ে পড়ে যেত।
না আমি একটু ওয়েট করতাম, কারণ জানি একটু পরে এমনি ঠিক হয়ে যাবে। সো আলহামদুলিল্লাহ। তো ফাইনালি চলে আসছি। এখন হচ্ছে আমরা কেক চ্যালেঞ্জ করব।
আমাদের কাছে কিন্তু তিনটা।
আজকে রাতে রুমিয়াপুর বার্থডে এর জন্য এটা দিয়ে রুমিয়াপুকে সারপ্রাইজ দিব, কারণ কালকে ওর জন্য আসল সারপ্রাইজ আছে। তো গাইজ 12টা বাজতে আর 1 থেকে 2 মিনিট বাকি। এখন আমি ফ্রিজ থেকে কেকটা বের করে রুমিয়াপুকে দিব। সে পড়াশোনা করতে চাই নাও, তোমার জন্য gift.
কিসের gift?
Happy birthday to you.
আরে
ভুলস না, আমি ভাবছি ভুলে গেছে।
ছি, এটা কখনো পসিবল? তুমি আমাদের বাসায় আসো আর আমি তোমার বার্থডে ভুলে যাবো?
ভাবছি যে কি আর বার্থডে মার্থডে।
বয়স হয়ে গেছে অনেক না? দেখছো বাকি সবাই কেউ তোমার বার্থডে মনে রাখে নাই, অন্তর আপু, বড় আপু, ওরা কিন্তু ওই রুমেই আছে সবাই।
ওয়াও, অনেক কিউট।
কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যুক। এই আমরা কেউ বার্থডে মনে রাখি মনে না রাখলে আমি এই বাসায় আসলাম কিভাবে?
না, সবাই তো উইশ করছে।
যাই হোক, সবাই তোমার বার্থডেতে উইশ করছে তোমাকে, বাট আমি তোমার জন্য কেক আনলাম, এই নাও ছোট কেক।
তা আমিও দিয়েছি। হ্যাঁ, হ্যাপি বার্থডে।
আমার সাথে গেছে গাইস, কেক দেয় নাই,
বৃষ্টিতে ভিজছি আপু, এটা আনার জন্য।
আচ্ছা, এটা এখানে কাটি
আমি নিয়ে গেছি দেখে আমার সাথে গেছে, ঠিক আছে?
তা আমি গেছি তো, আমিও আনছি।
টাকা দাও, টাকা।
আর বৃষ্টিতে ভিজলাম।
সাথে গেলে কি আনা হয়?
আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখন এই কেকটা কাটি।
পেসা
ইয়েস, সে বলছে সে কি আবার বলো?
I am পোরকিট।
পোরকিট। দেখেন গাইস, পোরকিটকে দেখি তো একটু।
আমার ঘুমে ধরছে। এই
ঘুমা 12টা বাজলে ঘুম আসছে এখন না? রুমি আপু দেখছস তোর জন্মদিন দেখে ওর ঘুম আসছে। এই ওর তোর জন্মদিনের ঘুম আসছে।
ঘুমাচ্ছে।
এখন তো ঘুমায়া এনার্জি।
আচ্ছা কেকটা কাটো, কেকটা খাইয়া তো।
আসো কেকটা কাটে। আমি তো ভাবছি আমার এক্সাম, ওর সবাই ভুলে গেছে, আমি তো অনেক বিজি।
আমরা তো আমি বলি
তুই অশিক্ষিতই, তুই পরকিট দেখে তুই ওর জন্য কেক আনস না, আবার বড় বড় কথা বলস।
এখন আমি ঘুমাচ্ছি, সকালে উঠে এনার্জি করতে হবে, কারণ কালকে অনেক কিছু করতে হবে।
কালকে আমারও অনেক কাজ আছে, ইন্ডিয়াতে যাব, ইন্ডিয়া ইন্ডিয়া।
যা বাগান বাট বাট বাট
কালকে আমারও অনেক কাজ আছে, কালকে আমি বিদেশ যাবো, বিদেশের জন্য প্রিপারেশন করতে যাবো। সো গাইজ আপনারা অবশ্যই বলবেন যে নেক্সট টাইম আমি কোন দেশে যাবো, গেস করেন।
কেকটা আসলে আমার জন্য না, ওর জন্য পারফেক্ট, ওর মুখে একদম।
হ্যাঁ, ও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে বড় আপু। যাই হোক শোনো, আজকে তোমার জন্য ছোট কেক আনছি তোমার জন্য।
আমার কেক অত পছন্দ না। আরে না, এটাই ঠিক আছে, এটাই বেশি, কারণ আমাদের বাসায় কেউ কেক খায় না।
কালকে কালকে তোমার জন্য একটা সুন্দর কেক আছে তোমার মতো।
কালকেও কেক আছে।
হ্যাঁ কালকে একটা সুন্দর, আজকে তো এমনি আনছি, বড় হয়ে গেছে তাও তো কেক আনলাম।
ওয়াও,
আচ্ছা আর দেরি সহ্য হচ্ছে না, দূর খাবো কেকটা।
এটা হইতেছে, শুন না, এটা এত কিউট, এটা কাটতে মন চাইতেছে না।
আমার কেক খাওয়ার আর ইচ্ছা নেই ভাই। 20 আমি কেক খাওয়ার চ্যালেঞ্জ করে আমার অবস্থা টাইট হয়ে গেছে। খাও।
তাহলে এক কাজ করো, ছবি তুলে ফ্রেম বানায় রেখে দাও, কাটতে ইচ্ছে করতেছে না। তাড়াতাড়ি আসো, ছবি তুলবো।
হ্যাঁ, আমি ছবি তুলে রাখি, তুই খেয়ে ফেল।
এই না না, ছবি তোলার পরে বড়াপুকে দিয়ে দিও, বড়াপু হা করবে। এন্ড গাইজ আমাদের বাসায় অন্তরাপু আসছে, বাট আপুর হেয়ারে অয়েল দেওয়া, এর জন্য আপু আসবে না, বাট কালকে আপু আসবে। সো তোমরা ব্লগটা দেখতেই থাকো। রুমি আপু তোমার জন্য শুধু এতটুকু গিফট না, আরেকটা গিফট আছে, ওয়েট, এই নাও আরেকটা।
কি আবার এত আরো কেক আছে?
আমি একটা খেয়ে ফেলছি, I am sorry, তুমি সন্ধ্যায় যখন আসো নাই তখন খেয়ে ফেলছি।
wow, কত সুন্দর ল্যাভেন্ডার কালার।
এখন বড়াপু একটা কথা বলবো, বড়াপু বলো।
তুমি তাড়াতাড়ি কেক কাটবে, কেক খাবো।
সো গাইজ ওকে ঠিক আছে।
ও শুধু খাওয়ার জন্য। এক তুমি খাও, আসো তো, আসো।
আচ্ছা না তুমি কেকগুলো কাটো।
আচ্ছা আমি তোমাকে
গাইস সে কেক খাবে বলে দেখেন জেগে আছে,
হ্যাঁ আসো, সে হচ্ছে আমার সাথে কেক কাটবে।
তার মা না
সে কেক খাওয়ার জন্য এত রাত পর্যন্ত জেগে আছে।
এই কেকটার দাম
এই যে আরেকজন কেক খাওয়ার জন্য জেগে আছে।
জন্য আসো।
শক্তি করতে হবে, বেশি বেশি খেতে হবে, শক্তির দরকার আছে।
এই যে মানে ফুদা ফুদা।
Happy birthday to you.
হ্যাপি
এই
গাইস দেখেন আপনাদের দিকে
বার্থডে
মোমগুলো সরাও।
তাকায় আছে ও।
ও ও মোবাইল যেদিকে ওর চোখ সেই দিকে।
গাইস না বন্ধুরা,
রাইট.
আর ও ভাবছে সবাই কেন চিল্লাচিল্লি করতেছে, কি হয়েছে বাসায়, তাই না?
ফ্রেন্ডস বলো
Happy birthday to you.
এগুলা উঠায় দাও না।
সবাই, মাশাআল্লাহ বলবা।
হ্যাঁ অবশ্যই,
ও এটা ক্রিম খাই ফেলি।
মা মেয়ে সবাই সোসা দেখি।
আও
এই কেক কাটা শেষ।
হ্যাঁ খাও তাড়াতাড়ি, ধরো আমারটা দাও।
আরে সর, আমি কোনটা নেব কোনটা নেব, আমি
আচ্ছা, এগুলো কিভাবে
পার্পেল।
এইটা, আমি আরেকটা নেই, দুইটা নিলে সমস্যা।
খাবো? তুমি এগুলো নষ্ট করে দিলি বড় আপু।
আল্লাহ আল্লাহ সব নিয়ে গেল অন্তর বড় রুমি আপু।
আমি
আমি আমি আমি পার্পেল, আমি পার্পেল, অন্তর হেল্প।
গাইজ আমি যেখানে দুইটা নিয়ে নিছি,
আচ্ছা কাট।
okay Thank you আমাকেও একটা দেওয়ার
thank you. তোমার খাওয়া লাগবে না, আমি নিয়ে গেলাম।
Happy
জন্য।
Happy birthday
birthday
To you, happy birthday to you.
to Rumi.
আম্মু কই?
বার্থডে আসলে অনেক কষ্ট লাগে, মানে বয়স বাড়তেছে।
আম্মু
আর এখন
দিন দিন হ্যাঁ।
ঘুমাচ্ছে,
হচ্ছে সব থেকে বড় কথা, তার বার্থডে, তার ট্রিটটা দেয় না আমাদের, এটা হলো
কালকে দিবে নাকি?
এখন তো মাত্র 12টা বাজলো, কালকে বাবা।
এই নাও কেক খাও।
তোমাকে স্যাড স্যাড লাগছে কেন? ফিরোজ ভাই কোথায়?
ও তো ঢাকার বাহিরে গেছে, এর জন্য ও নাই, কালকেও থাকবে ইনশাল্লাহ।
আরে খাও।
ওকে ওকে একটু খাওয়া নাও।
এই
বরাবর রিঅ্যাকশনটা দেখেন।
তো হাক করছে।
এই চাচা খাওয়ার কথা শোন।
আল্লাহ, যার বার্থডে তার জন্য রাখে রে সাদা কালার, এটা হইলো।
তুমি সাদা পছন্দ করার জন্য তোমার জন্য সাদা
এই নাও,
বড় আপু জানে আমি সাদা পছন্দ করি।
রাখছে।
তুমি এটা খাবা?
হ্যাঁ হ্যাঁ, এটা খাবো, এটা খাবো।
আচ্ছা ঠিক আছে, আরো আছে নাও খাও। অন্তরাপু দুইটা নিয়ে গেছে, কিছু বলতে চাও?
থাক নেই।
ওকে গাইস ঠিক আছে, আবার কালকে দেখা হবে। এখন আমরা সব বোন বোন এনজয় করি।
এখন আমরা এগুলো সবাই খাই। হ্যাঁ,
ইয়েস ঠিক আছে।
চলো রামেল পার্টি।
গাইস দেখেন আমাদের টাকলু, টাকলু অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন ওকে দেখে। তো গাইস আমি আর সাদিয়া এক রিকশায় উঠে গেছি। আপনারা কি ভাবতেছেন আমরা দুজন একাই যাব? না, আমার সাথে যাবে কে?
বলবা না, ওইটা দেখবে দেখবে দেখবে।
হ্যাঁ দেখবেন তো, আপনারা ব্লগটা দেখতে থাকেন।
আর গাইস শোনো, তোমরা তো দেখতেই পারছো আমি ছাপড়ি না, এক দলের সাথে আরেক দল জয়েন হয়ে গেছে।
ছাপড়ি আমার সাথে জয়েন হয়েছে, আপনারা দোয়া করেন যাতে আমিও ছাপড়ি না হই।
না, সে আমাদের গার্জিয়ান।
ইয়েস আমাদের বার্থডে গার্ল। তো গাইস এখন আপনারা অনেকেই ভাববেন হয়তো বা যে রুমি আপুর বার্থডে কেক কোথায়, তুমিই বলো।
কেন
বাসায় যেয়ে কাটবো আমরা, কারণ রুমি আপু বলছে বাহিরে আনতে, মানে বাহিরে আনলে অনেক ঝামেলা।
অনেক ঝামেলা হয়।
বাসায় যা নিরিবিলি তোমরা সবাই খাবা, আর খাবার খাওয়ার পর তো কারো পেটে জায়গা থাকবে না, থাকবে?
হ্যাঁ ডেজার্ট, এর জন্য খাবার আমরা কেক খাবো না খাবার খাওয়ার আগে, তাহলে তো খাবারই খেতে পারবো না যেহেতু ট্রিট দিবে।
হ্যাঁ,
এন্ড যাক আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, রুমি আপুর বার্থডে গিফটও কিন্তু দিব। সো অবশ্যই সবাই ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবেন।
আমি তো ভাবছি কোনো গিফট নাই, গিফট আছে?
ইয়েস, সো গিফটটা কি সেটা দেখতে হলে আপনাদের,
গিফট থাকতো না যদি ট্রিট না দিত, ট্রিট দিতেছো তাই গিফট আছে।
হ্যাঁ অবশ্যই আপনাদের ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, গিফটটা দেখতে হলে গিফটের পার্ট 2 কেউ মিস করেন না। ওকে, সো ব্লগটা দেখতেই থাকেন। তো গাইস ফাইনালি আমাদের খাবার চলে আসছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব।
এখন এগুলো সব আমরা তিনজন খাবো, কারণ কেউই নাই এখানে, সবাই বাইরে চলে গেছে।
তিনজন খাবো, ইয়েস। হ্যাঁ ওই যে চলে আসছে সবাই খাবার দেখা। ও মাম্মি আসছে। মাম্মি আমরা চারজন মিলেই সব খাবারগুলো খেয়ে ফেলবো। ওকে হ্যাঁ পারবো, তাড়াতাড়ি করে খাই চলো।
পারবো খেতে? কোনোদিনও পারবো।
তো গাইস ফাইনালি এই সোসা পার্টিরাও চলে আসছে। হাই সোসা পার্টি, এত সময় ছবি তুলতেছিল, এদের ছবি তোলা মাত্র শেষ হলো। গাইস সানজিদা স্নিগ্ধা এখন আপনাদেরকে একটা গান শোনাবে, বলেন ম্যাম।
গাইজ, ইতি একটু আগে একটা ডায়লগ দিতেছিল রুমি খালার আইডিতে, সো সেই ডায়লগটা আমি দিব। এই লাইফে আর সিঙ্গেল থাকা উচিত না, এই লাইফে একটা মানুষ
বলো।
শুনে নেই, বলতে থাক।
লাগবে। ব্লগ দেখলাম, আমার মাজা ব্যথা, ও মা,
এই শুনে ফেলছে।
গান গা, চুপ থাক আম্মু, চুপ থাকো, গানটা গাইতে দাও, গানটা গাও।
মাঝখানে বসে আমি সত্যি ফাইসা গেছি। আচ্ছা যাই হোক, প্রেম প্রীতি ভালোবাসা বুকটা আমার।
ঢং করতেছে, এমন ঢং করে, ঢং করে এমন পারে না।
মেয়েটা গান পারে না, ওরে শিখাইতে হয়েছে তাও পারে।
হ্যাঁ
আচ্ছা রেডি রেডি
তোর শিখাই দিছি, তুই তাও গাইলি না।
আমাদের বিলটা চাবো,
তো হাওয়া রেস্টুরেন্টে আসবার ফালুদা খাবো না এটা হতেই পারে না, কারণ এটা হচ্ছে আমার অনেক অনেক বেশি ফেভারিট। গাইজ এই যে দেখেন গিফট নিয়ে তারা ছবি তুলতেছে।
যদিও জানি না কি আছে, বাট ছবি তুলতেছি।
এই গিফটটা সানজিদা দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
সানজিদা কেন বলে, এটা আমরা সবাই মিলে আনছি।
সবাই
হ্যাঁ একটা গিফটই।
ও সবাই মিলে একটা গিফট, তাহলে ভালো হয়েছে।
পাবো পাবো।
আমি একবারে কেঁদে দিব, শেষ ঝামেলা।
ও বাবা, মানে কান্নার জন্য রেডি।
অ্যাক্টিং করবো কেন? আমি তো গিফট পেলে অনেক খুশি হয়ে, আমি খুশি হলে কথা বলতে পারি না, এখন সব কথা বলে নিলাম, ঠিক আছে, পরে কান্নার কথা বেরোবে না, শেষ।
কান্না কখনো ফেক হয় না, তাই না? ওকে ঠিক আছে,
বাবা মেডেল দিচ্ছে না, কান্না করবি।
তাও
এটি কেক নিয়ে আসছে রুমি আপুর জন্য।
ইয়েস,
ওয়াও, অনেক কিউট।
না দেখে কিউট।
ইয়েস,
কারণ জানে রুমি আপু আমার চয়েস কখনো খারাপ হতেই পারে না।
আমার তো মনে হচ্ছে তোমারই বার্থডে, কেকের সাথে তোমার থিম ম্যাচিং হয়ে গেছে।
থাক। গাইস দেখেন কেকটা কত সুন্দর, একদম মন মতো হয়েছে। তো তোমরাও চাইলে কাস্টমাইজ করে যে কোনো টাইপের কেক নিতে পারো cake heaven by Mimi page থেকে। তো গাইস এখন হচ্ছে কেক কাটবো সবাই মিলাই নাও।
না সবাই দাঁড়াও।
Happy birthday to you.
Happy birthday to you.
কি কাটতেছো?
কি রে ভাই,
মজার কে পড়ে গেছে।
কেকই কাটতে পারে না,
পড়ে গিয়েছি। ও মাই গড,
এটা তো আমার ফেভারিট।
আমাকে একটু দাও।
আরে সোসাগুলি খায় ফেলতেছে।
বার্থডে গার্ল তুই তো ওরাই খেয়ে লেতাস আগে, কি রে এ কেমন দা হইল রে?
অনেক মজা।
Happy birthday.
What? আমার একটু খাইতে দে।
This is yummy.
তোমরা এই মজার কেকটা নিতে হলে কেক হ্যাভেন বাই মিমিতে চলে যাবা।
এত সফট।
এখন কথা হচ্ছে ক্যামেরার পিছে যে তার লোল পড়ে যাচ্ছে।
ওকে তাড়াতাড়ি তুমিও খাও, আসো।
হ্যাঁ, পরে আবার এই তো ঠিক নানু তো যদিও কই আই গেছে ভিতরে।
তার মানে ভিতরে কি না এখনো তো আছে, ভিতরে মনে হয় ফাঁকা। সেই ওয়াও,
এখানে
না না না, আগে বইলে নেই গাইস, এখন হচ্ছে আমি গিফট দিব। আমি ছোট মানুষ তাই গিফটটাও ছোটই। নাও,
যেটা দিব ওইটাই খুশি।
এটা কি আছে আমি গেস করি,
গেস করে।
এটা আপনার পক্ষে গেস করা ইম্পসিবল।
কসমেটিক্স জাতীয় কিছু আছে।
দেখছো তোমার জন্য বুক ভরা ভালোবাসার জন্য এতগুলো লাভ।
আমি চাই।
এই দেখছস আমারটা
ওয়াও, সেই
বেশ করছি আমি।
এটা আমার দরকার ছিল, ইতির আমি বলছিলাম আগে, এর জন্য মনে রাখছে। ও অনেক কিছু মনে রাখে, কি বলে না।
খোলো।
বের করো, হোয়াইট কালার না?
ইয়েস।
ইতির আমার same same. Wow, thank
wow,
সাবাস।
you.
এতটুকু গিফটে তুমি হ্যাপি?
হ্যাঁ, কেন না, এটা আমি
আর গিফট লাগবে না? ও আমি আরেকটা গিফট রাখছিলাম, তো লাগবে না এখন আর কি করবো? তাহলে আম্মু ওইটা সেল করে দিও, ওইটা সেল করে দিও, লাগবে না।
তুমি নিজের জন্য রাইখা দিও।
না গিফট হাউস গিফট দিবি না, আমি ভাবছি এটাই শেষ, তাই এটাতে খুশি হবো না।
ইম্পসিবল, তুমি কিভাবে চিন্তা করতে পারো তোমার ছোট বোন তোমাকে এতটুকু একটা গিফট দিবে? এটা তো শুধু ট্রেইলার, পিকচার আমি বাকি।
তাই তাহলে নিয়ে এসো, যাও।
হ্যাঁ ইয়েস, ওইটা হচ্ছে নিতে আমার আম্মুর যেতে হবে, তো ওইটা একটু স্পেশাল, তো একটু না অ্যাকচুয়ালি অনেক স্পেশাল, সো ওইটা নিতে হবে।
ওকে
তো এখন হচ্ছে অন্তরাপু গিফট দেবো, অন্তরাপু গিফট দেওয়া শেষ হলে আমি আম্মু যে ওইটা নিয়ে আসবো।
আমি তো আনি নি ভাই।
হুম।
আচ্ছা অন্তরাপুর গিফট আছে, ওয়েট।
ইতি শোনো, তুমি এটা আমার বাসায় ড্রেসিং টেবিল সুন্দর করে সাজাই দিবা, ঠিক আছে?
ওকে ঠিক আছে, এটা তোমার শখ ছিল, সবাইকে আমি মেকআপ অর্গানাইজার দিছি, তুমি বাদ থাকবা কেন বলো?
হ্যাঁ হ্যাঁ, thank you.
তোমার জন্য আরেকটা গিফট আছে, ওইটা হচ্ছে কি খুব স্পেশাল।
আমি ভাবছি এটাই শেষ, আর একটা গিফট।
ইম্পসিবল, একটু ওয়েট করো।
Are you ready?
অন্তরাপুর গিফট।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ।
এত বড় গিফট!
ইয়েস, এটা অনেক বড় গিফট।
ওরে বাবা,
এটা হচ্ছে ওরা ওদের রুমে টাঙায় রাখতে পারবে, দেখতে পারবে দুজনের ছবি।
বলবেন না মামা। ওয়াও, খালামণির গিফটটা তো জাস্ট ওয়াও।
ফিরোজ ভাই গেস করে থাকলে বললেন না।
না বলো।
ওয়াও, এত বড় গিফট।
হ্যাঁ, কি গেস?
বেশ করবো আমি।
না।
সিরিয়াসলি
ইয়ে!
ভাই, বক্সে সবকিছু তো একরকম হয় না, বক্সে তো থাকতেই পারে।
না, আমি ফার্স্টে ভাবছিলাম যে ছবি ফ্রেম নাকি পিকচার।
ওইটাই হবে, খুলো তুমি। ভাই ওরা মনে অন্য কিছু এক্সপেক্ট করতেছে।
ও
রুমি তো লালে লাল।
ইয়ে, এটা কি বলো?
ওয়াও, সেই দেখি এটা কি টিভি? সবাই তো দেখতেছে, এটা টিভি।
32 ইঞ্চি টিভি, ও মাই গড।
HD smart.
ওরা হচ্ছে ওদের বাসায় Computer আছে, তো ওইটার মধ্যেই হচ্ছে গিয়ে ওদের সব কাজ হয়ে যায়, মুভি।
তো গাইজ এখন আপুরা চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ, সেফলি যাইও।
Bye bye.
আল্লাহ হাফেজ ভাইয়া। তো গাইজ আমি আর আম্মু ফাইনালি বের হয়ে গিয়েছি রুমি আপুর গিফটটা আনার জন্য। সো আম্মু তোমার কি মনে হয় আপু গিফটটা পেয়ে কি অনেক হ্যাপি হবে?
হ্যাঁ, অনেক খুশি হবে, লাগবে ওর সব সংসার।
হ্যাঁ, let's see, hope for the best. আমিও আশা করি যে অনেক বেশি খুশি হবে, যেহেতু একটা প্রয়োজনীয় জিনিস। আপনাদেরকে এখনই দেখাবো, সো let's go, এখন যাওয়া যাক। তো এই হচ্ছে আপুর গিফট, ব্র্যান্ড নিউ জুতা রাখার আনলা আর সামথিং কিছু একটা বলে আমি জানি না, বাট হোপফুলি আপুর পছন্দ হবে, কারণ এটা ওর কেনার শখ ছিল। আমরা আমার বাসায় আসছিলাম, বাসার থেকে এখন যাব সবাই রুমি আপুর বাসায়, এন্ড রুমি আপুর গিফটটা নিচে আছে।
কি বলে গিফট নিতে যা লাগবে আল্লাহ।
সে তো একদম কি রেডি, ঘুমাইছিল এত সময় সে। সো let's see Rumi আপুর রিঅ্যাকশনটা কিরকম হয়। আপনারা তো মেবি অলরেডি দেখাইছি ব্লগে, দেখাইছি নাকি জানি না, আপনারা দেখে নিন এখন।
আমি সত্যি এখনো বুঝতেছি না, এত সারপ্রাইজ, আমি হার্ট স্ট্রোক করবো।
হার্ট স্ট্রোক করো না কেন? তো গাইজ এই যে রুমি আপু, আর রুমি আপুর গিফট আছে এদিকে, এই যে। তো আসো।
I high,
Eid আজকে ওর। দেখো পছন্দ হয় নাকি, বাসায় যেয়ে ভালো করে দেখো।
কেন পছন্দ হবে না কেন? অনেক সুন্দর,
পছন্দ তো হতেই হবে, আমি কিনেছি না।
অনেক সুন্দর।
রুমি আপুর অনেক শখ ছিল একটা জুতা আনার, সো that's why আমি ওকে এটা গিফট করেছি বার্থডে হিসেবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, thank you ইতি। ওয়াও, অনেক সুন্দর।
বাসায় যেয়ে হ্যাক করে এখন না। এখন এগুলো হচ্ছে এইটাতে রেখে তারপর হচ্ছে আমরা রুমি আপুর বাসায় যাব। এই এক একজনের অবস্থা দেখেন। বড় আপু হাই দাও। এই যে রুমি, ফিরোজ ভাইরা আসতেছে। তো এই হচ্ছে রুমি আপুর বার্থডে গিফট। কেমন লাগলো বলো?
বাবারে, ভালো লাগলো।
ফিরোজ ভাইয়ের কেমন লাগলো?
হুম,
দুইজনের জুতা একসাথে রাখবা। Like it? রুমিপুর অনেক শখ ছিল, তো ভাবলাম কি দিব কি দিব, তাই এটাই দিলাম। আর এখন রুমি আপুর এই গিফটটা সেট করব, মানে এই যে মেকআপ অর্গানাইজারটা। সো ওয়েট, হ্যাপি?
ইয়েস,
তো এই হচ্ছে রুমি আপুর সেই দুইটা গিফট।
তো thank you ইতি, আমি বুঝতেই পারিনি তুমি আমাকে এত কিছু দিবে।
Welcome.
Thank you so much আমার ছোট বোন, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবা।
ইনশাআল্লাহ দোয়া করো।
আর যেন ও আরো বড় হয়, আর আমরা যেন সবাই একসাথে থাকতে পারি, চার বোন একসাথে মিলে।
আর সব থেকে বড় কথা হ্যান্ডেল আলা আনি না, হ্যান্ডেল আনলে হাতে জং ধরে যাবে। আর আমরা এটার একটু দাম বেশি দিয়ে
ইয়েস, ভালোটাই আনছি যাতে রুমি ইউজ করতে পারে।
আছে না রে এখনো?
রুমির খুব শখ ছিল সেই জন্য। আর এটাও রুমি আপু বলছিল যে নিবে নিবে, তাই আমি
সব আমার শখ আজকে একদিনে পূরণ হয়ে গেল।
আজকে রুমি আপুর ঈদ।
এই যে এটা রাখো, এটার উপরে রেখে দাও, উপরে রাখো।
সালামি দাও, সালামি।
এটা তো এখানে সাজাবো।
তো গাইজ রুমি আপু রেডি হয়েছে, এর জন্য ওর ভ্যারাইটিটা একটু অগুছালো, বাট কিছুদিন পর হোপফুলি গুছালো হয়ে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করতে ভুলবেন না। আমার যতটুকু সাধ্য ছিল আমি ওই হিসাবে দিয়েছি, বেস্ট দেওয়ার চেষ্টা করছি। সো হ্যাঁ, সবাই অবশ্যই কমেন্টে বলবেন। এখন আমরা চলে যাচ্ছি, বাই বাই রুমি আপু। আমরা বাহিরে গিয়েছিলাম, কফি চা খেয়েছি, ওগুলোর ছবি আপনাদেরকে অ্যাড করে দিব। তো এখন না ভিডিও করে, তুমি করছো?
ছবি ভিডিও করো নাই? না। ইয়েস,
ওরে বাবা, চলো আমরা বাসায় চলে যাই।
ওকে, সাবধানে যাও।
ওকে, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ।
এই দেখেন আমার সাথে কে আছে গাইস, এখন আমরা দুইজন একা, আর রুমি আপু চলে যাচ্ছে ওর বাসায়। ওকে গাইস, তো আমার আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্ত। হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে, আর ভালো লাগলে of course like, comment, share, subscribe my YouTube channel. অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিবা গাইস, তাহলে রেগুলার ব্লগ দিব। ওকে, বাই গাইস, আল্লাহ হাফেজ, I love you, by.